আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রান্না বসাচ্ছি। প্রথমে বসিয়ে দিচ্ছি হলো ভাত। আজকে সোজা খাবার খাবো। আজকে খাবারটা খাবো, আজকে হলো কচুমুখী ভর্তা আর বোয়াল মাছ দিয়ে ধনে পাতা দিয়ে রান্না। সেটা আপনাদের দেখাবো। চুলাটা অন করে দিই। ফিরছি একটু পরেই। আজকের রান্নাটা খুব সহজ, কারণ ভাতটা হয়ে গেছে আমার। এখন আমি ভর্তা দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি কচু ভর্তা, কচুমুখী ভর্তা। এটা আমি দিয়ে লবণ দিয়ে ঢেকে দিব। শুকনা মরিচ ভেজে তারপরে পেঁয়াজ কেটে তারপরে আমি শুকনো মরিচটা ডলে ভর্তা বানাবো। খুবই টেস্ট, এটা খুবই একটা মুখরোচক খাবার, কিন্তু হঠাৎ করে মানুষে খেতে চায়। আমি এই কচুটা আনার পরেই আমি ভেবেছি যে ভর্তা করবো, সুন্দর করে ভর্তা করে তারপরে আমি খাবো। তারপরে আজকে হালকা পাতলা রান্না, রান্নাটা খুব বেশি না, যে না শুকনো মরিচ আমার ভাজা আছে, এই যে আমি ভেজে রেখেছি, এটাতে ভর্তা করব, সেটা আপনাদের দেখালাম। এখানে একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে ঢেকে দিব। একটু বেশি করে দিলাম, ভর্তায় লাগবে না। এখানে ঢেকে দিব, একদম লো হিটে রেখে দিব। এখন আমি আসছি তরকারি বসাতে। তরকারিটা বসাবো, আমি এখন তেল ঢেলে দিচ্ছি। অনেকেই কমেন্ট করে বলে so nice, very nice, good, এটুক বলেই বসিয়ে দেয়। আবার অনেকেই বলে যে thank you আপু, অনেক সুন্দর হয়েছে, আমি আপনার পাশে আছি। অনেক ওরকম অনেকেই কমেন্ট করে, কথাগুলো খুব ভালো লাগে। আসলে ইদানিং সবাই তো বেশি ব্যস্ত কাজে, এত ব্যস্ত কারো সময় নেই। এখন কিন্তু ভিডিওটা সবাই কম দেখে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, বেশি কিছু ভাজবো না, বেশি না, মাছ দিব তো তাই। আমি হলুদটা দিয়ে দিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দিই, জিরে পাউডারটা দিয়ে দিলাম। আমি এখানে একটু পানি অ্যাপ্লাই করব। দেখানো হয়নি ভুলে মাছটা দিয়ে দিয়েছি দুই পিস। ভেবেছি হয়তো ভিডিও হচ্ছে, দেখি যে না হচ্ছে না। ইস, কি মিস করে ফেললাম। এখন আমি ঢেকে দিব। আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে ধনে পাতা দিলে ফ্লেভারটা অন্যরকম আসে, অনেক সুন্দর। অনেকে পছন্দ করে, অনেকে করে না, কিন্তু আমি করি। এখন আমি ঢেকে দিব। আজকে তো আশুরা, আজকে সবাই রোজা রেখেছে, আমিও রেখেছি আলহামদুলিল্লাহ। কারণ সবাই সবার মুখে মুখে রোজা, রোজার মতো আগে এত থাকতো না মানুষ, কিন্তু এখন মানুষের মনটা এত এরকম হয়েছে আল্লাহ তাআলার উপরে যে সবাই রোজা রাখে, সবাই নামাজ কোরআন বেশি পড়ে। আপনারাও যে যে যারা যারা থাকেন না তারা থাকবেন, কালকে থাকবেন, তারপরে কালকেই তো শেষ, তারপর আপনারা নামাজ পড়বেন, রাত্রে কোরআন তেলাওয়াত করবেন। এটাই আমাদের ধর্ম। সব সময় আমরা যেন সবাই আল্লাহ তাআলার নাম স্মরণ করি, নামাজ কোরআন পড়ি। আর একটু হবে, দেখি আমার ভর্তাটা হলো কি না, দেখে নিই। ও thank you, সিদ্ধ হয়ে গেছে। ওকে ফাইন, হয়ে গেছে তরকারিটা, হয়ে গেছে আমার।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এখন বর্ষা মাস, বাচ্চাদের টেক কেয়ার করবেন, নিজেদের টেক কেয়ার, বাসায় নিজের সাহেব, তার শ্বশুর শাশুড়ি যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের দেখে রাখবেন। এখন অসুস্থ হলে তাহলে বেশি কষ্ট হবে, কারণ গ্রামে যারা আছে তাদের ডাক্তার, তাদের ওষুধপত্র পেতে একটু সমস্যা হয়। তাই বলি আপনারা ভাইয়ারা, আপনারা সবসময় নিজের টেক কেয়ার করবেন, নিজেরা ভালো থাকবেন, সন্তানদের ভালো রাখবেন, ভালো থাকবেন সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ।